নমস্কার সবাইকে, সবাই কেমন আছো? খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখন থেকেই ব্লগটা স্টার্ট করলাম। আজকে কিন্তু কোনো বড় ভিডিও আসবে না, আজকে তোমরা ছবিগুলো দেখেই বুঝতে পারছো কিছু একটা দেখাচ্ছি। হ্যাঁ, আমরা গেছিলাম দু বছর আগে গ্যাংটক আর দার্জিলিংয়ে। গ্যাংটকের তো তেমন একটা ছবি নেই, হ্যাঁ একটা দুটোই আছে, আর বাদ বাকিগুলো সব দার্জিলিংয়ের। তখন কিন্তু আমি না কোনো ভিডিও বানাতাম না জানো তো, কিন্তু ছবিগুলো তোমার দাদাভাইয়ের ছিল, দাদাভাইয়ের মোবাইলে ছিল, সেখান থেকে নিয়েছি। দেখো আমরা এগুলো দার্জিলিংয়ে না তুলেছিলাম ছবিগুলো, তাই ভাবলাম যে তোমাদেরকে তো সবসময় বড় ভিডিওতে সারাদিনে কী করি না করি দেখাই, আজকে ভাবি এগুলোই দেখাই, তাই তোমাদেরকে এগুলো দেখাচ্ছি। হ্যাঁ, কেমন লাগছে অবশ্যই জানাতে ভুলো না কিন্তু। দেখো আমরা কিন্তু এটা না রোপে উঠেছিলাম, রোপে উঠে রোপ থেকে নেমে এক সাইডে গিয়ে আমরা মোমো খাচ্ছিলাম। আমি গ্যাংটকে এত এত মোমো খেয়েছি বা দার্জিলিংয়ে এত এত মোমো খেয়েছিলাম, তা কাকদ্বীপে এত স্বাদ পাইনি। গ্যাংটক দার্জিলিংয়ে মোমোটা যেন আমার মনে হচ্ছে সবথেকে ভালো। কি ভীষণ ঠান্ডা ভাই, ওই যে বরফে দেখেছো আমার দাঁত মনে হয় বেরিয়ে গেছে ঠান্ডায়। আর আমার তো গলার প্রবলেম তোমরা দেখতেই পাচ্ছ, সেই অবস্থায় একদম বরফে উঠে পড়েছি ভাই, কি কষ্ট পেয়েছি। হ্যাঁ, এইটা কিন্তু সামনে না একটা স্কুল আছে, আর মেহুনা বইয়ের সিরিয়াল যে বইটা যে হয় না, সেই বইয়ের ওই স্কুলটার ছবি ছিল। এই যে স্কুলটা, আমরা গিয়ে তো ভিতরে তো ঢোকার চান্স পাইনি, বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে তুললাম ছবি। এটা কিন্তু বাতাসি পার্কে, বাতাসি পার্কে কি সুন্দর করে ছবি তুলছি দেখো বন্ধুরা। এই দেখো আমাদের দোয়েল কত ছোট ছিল, কি সুন্দর বরফে খেলু করছে। আর আমার হাল দেখে তো বুঝতে পারছো মনে হয় যেন আমি এক্ষুনি মার্ডার হয়ে যাব ঠান্ডায়। তারপরে গাছের তলায় বসলাম, বিভিন্ন জায়গায় বিভিন্ন ছবি তুলেছি। আর জানি না তোমাদেরকে আজকের এটা দিয়ে কেমন লাগছে। হ্যাঁ, ভীষণ মজা করেছিলাম, ছিলাম পনেরোটা দিন, এতটা মজা করবো ভাবতে পারিনি কিন্তু তখন, বাট জানতাম না যে এরকম বড় ভিডিও কোনোদিন বানাবো বা ব্লগ বানাবো, কিছুই জানতাম না। তখন যদি জানতাম কত কী তুলে আনতাম, সারাদিনে কী কী করেছি সেটাও তোমাদেরকে শেয়ার করতাম। আমি তখন কতটা রোগা ছিলাম দেখো বন্ধুরা, আর এখন দেখো একদম পুরো গোল কুমড়ো পটাশ হয়ে গেছি। তো এগুলো কিন্তু সব বাতাসি পার্কে, বাতাসি পার্কে না ভীষণ সুন্দর। দার্জিলিংয়ে যদি যাও বাতাসি পার্কে অবশ্যই যেও, খুব সুন্দর। আমরা কত রকমের ছবি তুলেছি। হ্যাঁ, তখন কিন্তু ফোনটা না খুব একটা ভালো ছিল না, ওই জন্য ছবিগুলো আবছা। আর যাই পারে হোক, তোমাদের যদি ভালো লাগে অবশ্যই জানাবে। আর কিছু কিছু ছবি আছে দার্জিলিংয়ে, আর কিছু কিছু ছবি আছে গ্যাংটকে। হ্যাঁ, এইটা কিন্তু গ্যাংটকে। দেখো আমি আর আমার মেয়ে তুলছি, ওর বাবাকে কত করে বললাম, তুললোই না, তুললোই না, বললো তুমি তোলো, আমার তোলার দরকার নেই, এবার আমি তোমার ক্যামেরা করে দিচ্ছি। বেশ ভালো। আর এই দেখো আমি চা বাগানে একটু চা তুলছি, কিন্তু তখন যদি জানতাম বেশ একটু গান দিয়ে ছাড়তাম। আর তোমার দাদাভাইকে দেখো পুরো যেন সেই নেপালি বাচ্চাগুলোর মতন লেগেছে না গো। আর হ্যাঁ, একটা মজার বিষয় হচ্ছে দার্জিলিংয়ে যখন তিন নম্বর গার্ডেনে গেছিলাম, আর ওখানে তো ওনাকে সেম ওদের মতনই দেখতে। আর ওখানে না লোকরা ওনাকে বলছে তোমাকে না এক্ষুনি দেখেছি, তুমি এখানে চলে গেছো, একটা নাম ধরে ডাকলো। আমি বলছি না না উনি সে না, এই নিয়ে হচ্ছে সেই এই আমাদের কাকদ্বীপের লোক, মানে একদম পুরো ওদের সঙ্গে মিশেই গেছিলো। যাই পারে হোক, এই যে চলো, আমি কিন্তু বেশিরভাগ ছবিটা কিন্তু বাতাসি পার্কে আছে। দেখো আমাদের বাবলা আর দোয়েলকে দেখো কতটা রোগা, আমি আর দোয়েল কি সুন্দর ছবি মানে ড্রেস পরে ছবি তুলছি। আর আর দুজনকে দেখো, যেন দুজনের কোনো ড্রেস নেই। ওদেরকে অনেক করে বলেছিলাম গো, ওরা পরলোই না। আমার ছেলে যেরকম আর তার বাবাটা তো সেম ক্যাটাগরি। এই দেখো, তারপরে তো আমরা বিন্দাস ঘুরছি ঘুরছি, ঘুরতে ঘুরতে দেখো একদম কি দাঁড়িয়ে আছি একটা একটা মন্দিরের সামনে। আর পিছনের ভিউটা দেখো জাস্ট ওয়াও। এই দেখো জোর করে নিয়ে এসেছি ছবি তোলার জন্য, একদম ছবি তুলবে না, একদম ছবি তুলবে না, তার জন্য সবসময় কি চিন্তা। হ্যাঁ একটু মুখে হাসি আছে, আর ভীষণ যদি ওই ড্রেসটা যদি পরতো আমার সঙ্গে যা লাগতো না ওনাকে, একদম জাস্ট জমে যেত। দেখো চারজনে যাবার মজাটাই আলাদা। হ্যাঁ ছেলে মেয়ে এখন বড় হয়ে যাচ্ছে, আর হয়তো আমাদের সঙ্গে নাই বা যেতে পারে, কিন্তু এখন জাস্ট মজা করে নিই, পরের কথা পরে। হ্যাঁ এটা কিন্তু আবার ভেবো না গ্যাংটক আর দার্জিলিং, এটা কিন্তু অযোধ্যা পাহাড়, সব মিলেমিশেই ভিডিও তোমাদেরকে দেখাচ্ছি। আর এই দেখো এটা আমাদের টুনটুনি বুড়ি আর আমি শান্তিনিকেতনে ছবি। আর এইটা কিন্তু আমি বসে মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছি যে দেখো দার্জিলিংয়ে এই যে সূর্য ওঠা দেখার ওটা, এটারও একটা মজার গল্প আছে। প্রথম দিন গেছিলাম, দাঁড়িয়ে থাকতে থাকতে দু হাজার টাকা গাড়ি ভাড়া নিয়েছিল, কিন্তু আমরা একটা একটুও সূর্য দেখতে পাইনি। আমি না রীতিমতো কাঁদছিলাম। আমি তো বলেই দিলাম যে আমি বাড়িতে যাবো না, আমাকে পরের দিন অবশ্যই আমাকে সূর্য দেখানো হবে। কিন্তু এটা হচ্ছে পরের দিনের ভিডিও। আমি রীতিমতো ছিলাম, আর তখন কিন্তু আর গাড়ি ভাড়া করে যাইনি, এমনিই গেছিলাম। আর এমনি যেতে কপালে পেয়ে গেছি সূর্য দেখা, আর কিছু চাই না।